ভাতিজাকে সরিয়ে নিজ পুত্রকে যুবরাজ বানালেন সৌদি বাদশাহ। ফরমান জারি করে ভাতিজাকে বাদ দিয়ে পুত্রকে যুবরাজ বানালেন সৌদি আরবের বাদশাহ। আর এর মাধ্যমে সৌদি আরবের ক্ষমতা কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনলেন বাদশাহ সালমান। কারণ সৌদি আরবে যুবরাজই দেশটির সর্বোচ্চ পদটির উত্তরসূরি। ভাতিজা মোহাম্মদ বিন নায়েফকে সরিয়ে নিজ পুত্র মোহাম্মদ বিন সালমানকে ক্রাউন প্রিন্স বা যুবরাজ বানালেন বাদশাহ। মাত্র 31 বছর বয়সী মোহাম্মদ বিন সালমান একই সাথে উপপ্রধানমন্ত্রী হবেন এবং প্রতিরক্ষামন্ত্রীরও দায়িত্ব পালন করে যাবেন। সৌদি রাজতন্ত্রের ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো বাদশাহ নিজ ছেলেকে যুবরাজ বানালেন। বর্তমান বাদশার পর যুবরাজই পরবর্তীতে দেশটির বাদশাহ হবেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে, 57 বছর বয়সী মোহাম্মদ বিন নায়েফকে অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগের দায়িত্ব থেকেও সরিয়ে দিয়েছেন বাদশাহ। মোহাম্মদ বিন নায়েফ পদ হারিয়ে নতুন যুবরাজের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন বলেও দাবি করেছে রাষ্ট্রীয় গণমাধ্যম। সৎ ভাই বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের মৃত্যুর পর 2015 সালে বাদশাহ হিসেবে সিংহাসনে আরোহণ করেছিলেন বর্তমান বাদশাহ সালমান।